যেখানে আসলে আপনার মন হারাবে, ঠিক এরকম একটি জায়গায় রয়েছি। এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে গাজীপুরের নানাইয়া এলাকা। এত সুন্দর একটি এলাকা। এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তার দুপাশে বাহারি রকমের ফলের গাছ, বিভিন্ন ধরনের বৃক্ষ রয়েছে। এই বৃক্ষগুলো প্রচণ্ড রৌদ্রের মধ্যে ছায়া দিয়ে যাচ্ছে। আর এই পাশটায় রাস্তার বামে এবং ডানে দুই পাশেই একটি বিল রয়েছে। এই বিলটিকে বলা হয় বাঘাই বিল। সামনে একটি দোয়েল পাখি দেখছি রাস্তায় দাঁড়িয়ে আছে, এই যে উড়ে গেল। আর এই বাঘাই বিলে কিন্তু প্রচুর পরিমাণে শাপলা ফুল রয়েছে। এখন দুপুরের সময়, যার কারণে শাপলা ফুলগুলো নুয়ে গেছে। সকালবেলা আসলে আপনারা এই শাপলা ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সামনে দেখা যাচ্ছে দুইজন জেলে এই বিল থেকে মাছ ধরছে, ওই যে নৌকায় করে। দেখেন, এই বিলে কিন্তু প্রচুর মাছ রয়েছে। আমি অনেকটা সময় ধরে এই বিলটিতে ঘুরেছি। আসলে এই সুন্দর সুন্দর জায়গাগুলোতে ঘুরতে ভালো লাগে, যে আমাদের হাতের কাছেই এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে ঘুরে বেড়ানোর জন্য, আমরা অনেকেই জানি না। এবং এই জায়গাটিতে একদম গাজীপুর থেকে খুব সহজে আসা যায়। গাজীপুরে যে আওয়ামী লীগের যে পার্টি অফিস আছে, সেখানে সিএনজি স্ট্যান্ড আছে। সিএনজিতে করে আপনারা এই নানাইয়া এলাকায় অল্প সময়েই চলে আসতে পারবেন। আর সকালবেলা আসলেই এই এলাকার পুরো সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর পাশাপাশি যেই বিস্তৃত বাঘাই বিল রয়েছে, এই বিলের যে শাপলা ফুলের সৌন্দর্য সেটিও দেখতে পাবেন। অনেক বিল রয়েছে যেখানে শাপলা নেই, শাপলা অনেকেই শুনছি যে তুলে নিয়ে গেছে, কিন্তু এই বাঘাই বিলে আমি যেটা দেখলাম অসংখ্য শাপলা ফুল রয়েছে, যেগুলো আপনি তুলে নেওয়ার পরেও কমবে না। এবং বিস্তৃত একটি এলাকা জুড়ে হচ্ছে এই শাপলা ফুলের রাজত্ব। দেখতেই পাচ্ছেন একদম নীরব, শব্দ দূষণ মুক্ত একটি এলাকা এই নানাইয়া। সুন্দর রাস্তা, রাস্তার পাশেই হচ্ছে বিস্তৃত এলাকা জুড়ে এই বাঘাই বিলের অবস্থান।